এটা হচ্ছে ধোসা, ধোসার একটা টুকরো। তো এই টুকরোটা আমি ওকে সকালে খেতে দিয়েছি, মোটামুটি এখন 2 ঘন্টা আগে। সবাইকে দিয়েছিলাম, ওকেও দিয়েছি। তা ওর খেতে ভালো লাগে নাই বলে ও নিয়ে এসে এখানে রেখেছে। ঠিক এরকমভাবে ও 2-3 ঘন্টা ধরে এটা নিয়ে অপেক্ষা করে বসে আছে, খাবেও না। ওরা যদি একটু এগোচ্ছে তা বিশাল রেগে যাচ্ছে, ও ও করছে। এবং এই নিয়ে যথারীতি 2-3 বার মারপিটও হয়ে গেছে, কিন্তু এটাও কাউকে দেবে না, নিজে খাবেও না, শুনতে পাচ্ছেন? নিজে খাবেও না, কিচ্ছু করবে না, কিন্তু এরকমভাবে ও রেখে দিয়েছে। মোটামুটি 2-3 ঘন্টা হলো, যেখানে ও বসে আছে তাকিয়ে, ওইদিকে ও ঘুরঘুর করছে, আর ও ঠিক এইখানে এটাকে নিয়ে একটু করে চাটছে আর এইভাবে রেখে দিচ্ছে। আর কেউ একবার এগুলে বিশাল রেগে যাচ্ছে, বিশাল। এই দেখ পুটুস, আদা ধোসা খাবি? খাবি খাবি ধোসা খাবি? হ্যাঁ খাবি? ওদের কত লোভ লাগছে দেখো, ওদেরগুলো ওরা কিন্তু সুন্দর করে খেয়ে নিয়েছে। এই হচ্ছে প্লুটো, নিজে খাবে না আর কাউকে খেতেও দেবে না, সমান এই পাহাড় দিচ্ছে। এই দু ঘন্টা ধরে এই এক টুকরো ধোসা নিয়ে পাহাড় দিচ্ছে। এটা দিয়ে দেবো, এ নেবে, দিয়ে আবার রেখে দেবে, খাবে না কিন্তু। আমি বললাম বললাম খাবে না, রেখে দেবে। এনে খা, এটা খা, এনে খা, খা, নিয়ে নে। কেমন গো গো আওয়াজ করছে, কাউকে দেবে না। এটা পুটুসে পুটুস বলছে, এটা প্লুটো ছোটোবেলাকার লোক, ওই সবাইকে খাবার দেখাবে, অন্তত নিজে খাবে না। দিয়ে এসে চরম মারপিট হবে, এ হবে, আমি যখন আবার কেড়ে করে দিয়ে দেবো তখন সেটি শেষ হবে। তখন চোখ দেখাচ্ছে, দেখেছেন? বিশাল বড় বড় করে চোখ দেখাচ্ছে, মনে হচ্ছে কি না কি হয়ে গেল। আর এরা সব মাথা নিচু করে বসে আছে, দেখছেন? একে এটা পুটুসকে করছে, দেখছে মা এসে মাঝখানে এসে জুড়েছে, তার মানে এখন আমাকে হয় খেতে হবে নয় দিতে হবে, সেই জন্যে ভালো লাগছে না, তাও কিন্তু খাচ্ছে। আর এ আবার এইখান থেকে দেখছে কি চলছে, এও কিন্তু এসে খেতে ভালোবাসে না, তাও দেখছে। এতক্ষণে উনি খাচ্ছেন 2-3 ঘন্টা জকিয়ে রাখার পর, কারণ একটা এখন দেখছে মা এসে জুটেছে, বললাম মা এসে জুটেছে মানেই এখন মা কেড়ে কুড়ে ওদেরকে দিয়ে দেবে, তাই যতটুকু ভালো না লাগলেও নিজেই খাচ্ছে। কেটে খাচ্ছে না কিন্তু, কেটে কেটে ফেলছে। এই যে এই যে এই যে আমাকে দেখাচ্ছে আমি খাচ্ছি, এই যে কেটে কেটে চারিদিকে ফেলছে, ভালো লাগছে না খেতে, তো দিয়ে দে, যাদের ভালো লাগছে তারা খাবো, তাও দেবে না। হিংসুটি, এ হিংসুটি, এ এত হিংসুটি কেন তুই? হুম হুম এত হিংসুটি কেন? এত হিংসুটি? কেউ নেয়নি তো ধোসা, এনে।
ভালো লাগছে না তাও খাবে। দিয়ে দে পুটুসকে, এই পুটুসকে দিয়ে দে, দে দিয়ে দেবো। এই টুকরোটা দিই না তো তোর পেটে লাগবে। যা এবার খা। গোটা ছিল সেটাকে কুচি করেছে, খাইনি কিন্তু এক এই যে সব পড়ে আছে, সব কুচি করেছে, কিন্তু তারপরও কাউকে দেবে না।